আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আজকে, আমাদের সামাজিক মূল্যবোধ সম্পর্কে। আমাদের সামাজিক মূল্যবোধ অনেক তলানিতে পৌঁছে গেছে। আমাদের ডিজিটাল যুগ, আমাদের স্মার্ট যুগ, নৈতিক অবক্ষয় আমাদেরকে শেষ করে দিচ্ছে। আমাদের এই যে মোবাইল আসক্তি, মোবাইলের প্রতি সন্তানকে ভালো রাখার জন্য মোবাইল অপরিণত বয়সে সন্তানকে মোবাইল ফোন হাতে তুলে দেওয়া এবং অপরিণামদর্শী একটা সিদ্ধান্ত আমাদেরকে একটা অরাজকতার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে। সন্তান চাইলেই মোবাইল ফোন দিতে হবে এমন নয় তো। মোবাইল ফোন দিলেও আপনাকে তো তার পাশে থাকা উচিত। আপনার ছেলে বা মেয়ে কি করছে এটা দেখা আপনার একান্ত নৈতিক দায়িত্ব। মোবাইল ফোনই সবকিছু সমাধান হতে পারে না। বইয়ের চেয়ে ভালো কোনো উৎস আমি দেখি না পড়াশোনা করার জন্য। আমরা তো বই পড়েছি। বই একটা মানুষকে যতটা কানেক্টেড করতে পারে, একটা মোবাইল তাকে ডিসকানেক্টেড করে যায়। একটা সাইডের থেকে সে আরেকটা সাইডে চলে যাচ্ছে, একটা বিষয় থেকে আরেকটা বিষয়, সে আপনাকে ফাঁকি দিচ্ছে। মানুষের মন আনন্দ চায়। আপনি তাকে মোবাইল দিবেন, আবার এডুকেটিভ বিষয় শেখাবেন, একসাথে তো দুইটা হয় না। তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আপনার সন্তানকে পড়ার টেবিলে রাখবেন নাকি ভার্চুয়াল জগতে পাঠাবেন। সিদ্ধান্ত আপনার। কারণ এই যে আপনি দুই নৌকায় আপনার সন্তানকে পা রাখতে দিতে পারেন না। আপনি তাকে এডুকেটিভ জিনিস শেখাবেন, ইউটিউব থেকে শেখাবেন বা অন্য কিছু থেকে শেখাবেন, কিন্তু হিতে বিপরীত হবে। যার জন্য আপনাকে পর্যবেক্ষণ করতে হবে, অবজারভেশন করতে হবে। এই যে আপনাদের অনাদর অবহেলার কারণে আপনাদের সন্তানেরা বিপদগামী হচ্ছে এবং আপনারাই কিন্তু এর শিকার হচ্ছেন। শুধুমাত্র সে যে শিকার হচ্ছে তা নয়, নতুবা ১১ বছরের একটা বাচ্চা তার ক্যান্সার আক্রান্ত মাকে কীভাবে হাসপাতালে নিয়ে রেখে যেতে পারে? তার মধ্যে কি তার বাবা মায়ের জন্য ন্যূনতম কি দায়িত্ববোধ গড়ে তুলতে পারিনি? ন্যূনতম কি সহমর্মিতা ছিল না? ন্যূনতম সহানুভূতি কি ছিল না?
তো আমরা একটা ক্রিটিক্যাল মোমেন্টের মধ্যে যাচ্ছি। A disaster period is waiting for us, so need to take immediate step to stop this. Otherwise, it will be very, very disastrous moment for us. Thank you so much for watching these videos.